চিংড়ি মাছগুলো ভাজার জন্য কড়ার মধ্যে একটু তেল নিয়ে নেব। এবারে তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। তারপরে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ আর বেশি ভাজবো না, এবার তুলে নেব। ঠিক এরকম ভাজতে হবে। একটু তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। একটা টমেটো, দুখানা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। আর বেশি ভাজবো না। এবার দিয়ে দেবো কুমড়ো আর আলু। কুমড়োর আলুটা আমি এরকম ডুমো ডুমো করে একটু বড় বড় করে কেটে নিয়েছি, এতে করে দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো হবে। আলু আর কুমড়োটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা আর জিরে বাটা। আরও অল্প একটু দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কুমড়ো আর আলুর সাথে কষে নেব। বন্ধুরা, আজকের আমার রেসিপি ছিল কুমড়ো পুঁই শাকের দারুণ একটা রেসিপি। একবার হলেও আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, খেতে খুব ভালো লাগবে। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জল দেবো। সমস্ত মশলা খুব ভালো করে কষার পরে এবার দিয়ে দেবো কেটে রেখেছিলাম পুঁই শাকগুলো, পুঁই শাকগুলো দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে ঢাকাটা খুলে নেব। একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে জল দিয়ে দেব। পুঁই শাকটা সিদ্ধ হবে সেই বুঝে জলটা দিতে হবে। আর তরকারিটা একটু গেবি গেবি মতন করে বানাবো, তার জন্য আমি এই জলটা দিলাম।
একটু চিনি দিয়ে দিলাম। পুঁই শাক আছে তো, শাকে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না। এবার ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দেব। আঁচটা কমিয়ে দেবো, দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, কম আছে। এবার উঠিয়ে নেব। দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখেছিলাম পুঁই শাকটা ভালো সিদ্ধ হয়নি, ওই জন্য আমি আরও পাঁচ মিনিট রেখে ভালো করে পুঁই শাকটা সিদ্ধ করে নিয়েছি। কুমড়ো পুঁই শাক খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। নামাবার আগে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মশলা দিয়ে কম সময়ের মধ্যে কুমড়ো পুঁই শাকের তরকারিটা বানিয়ে নিলাম। ভাত রুটি সবার সাথেই খেতে পারে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন রেসিপিতে।